আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71-এর সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এর উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিএনপি সরকারের ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরে তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় এলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে পর্যায়ক্রমে দেশের প্রতিটি পরিবারকে স্বাবলম্বী পরিবার গড়ার প্রতিশ্রুতি দেওয়া হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় উদ্বোধক ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল। ভার্চুয়াল বক্তৃতায় তারেক রহমান আলেম ওলামাদের উদ্দেশ্যে বলেন, সারা বাংলাদেশের ৩ লক্ষ মসজিদ মাদ্রাসার আলেম ওলামারাই পারে সমাজকে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী করে ধানের শীষের পক্ষে কথা বলতে। তিনি ওলামা নেতৃবৃন্দকে মাহফিল, মসজিদ ও জনসভায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাষ্ট্র মেরামতের কাজগুলো তুলে ধরার আহ্বান জানান। অনুষ্ঠান শুরুতে পবিত্র কালাম থেকে তেলাওয়াত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক মাওলানা কারি গোলাম মুস্তফা। এরপর মোনাজাতের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করা হয়। এ সময় সকলে অশ্রুসিক্ত কান্নায় আবেগাপ্লুত হয়ে পড়েন। ওলামাদের পক্ষ থেকে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক অলহাজ হাজরত মাওলানা সেলিম রেজা, কেন্দ্রীয় কমিটির ওলামা দলের সদস্য সচিব হাজরত মাওলানা অ্যাডভোকেট আবুল হোসেন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির সদস্য প্রিন্সিপাল হজরত মাওলানা রফিকুল ইসলাম আসামি ভোলা সহ কেন্দ্রীয় জাতীয়তাবাদী ওলামা দলের নেতৃবৃন্দ। পটুয়াখালী জেলা ওলামা দলের নেতা আবুল কালাম আজাদ তার বক্তব্যে পটুয়াখালী ১ আসনের এমপি প্রার্থী সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রীর প্রতি সমর্থন জানিয়ে বলেন, আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে তাকে এমপি করে মন্ত্রী হয়ে অসমাপ্ত কাজগুলো করব ইনশাল্লাহ। আলোচনা সভাটি বিএনপির ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনা ও দলীয় প্রতিশ্রুতি ঘোষণার মঞ্চ হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রিপোর্ট করেন বিশেষ প্রতিনিধি আবুল কালাম আজাদ।
বাংলাদেশে যদি আমরা বলি যে এই যে দুর্নীতি, যে লাগাম, সেই লাগামকে টেনে ধরতে কিন্তু পেরেছে প্রতিবার বিএনপি সরকার। দেশ স্বাধীনের পরে আমরা দেখেছি এই দেশের মানুষের, যুদ্ধ বিধ্বস্ত দেশ, এই দেশের মানুষের সাহায্য সহযোগিতার জন্য সারা বিশ্ব থেকে কিভাবে সহযোগিতা এসেছিল।
কিন্তু সেগুলোর কি অবস্থা হয়েছিল, কেন হয়েছিল, সবই হয়েছিল দুর্নীতির কারণে, দুর্ভিক্ষ হয়েছিল সবকিছু মিলিয়ে। কিন্তু পরবর্তীতে বিএনপি তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই দেশের শাসনভার পেলেন, দেশ পরিচালনার দায়িত্ব পেলেন, আমরা এই দেশ থেকে বিএনপি সরকার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকার এই দেশকে দুর্নীতি থেকে বের করে, এই দুর্ভিক্ষ থেকে বের করে শুধু যে খাদ্য উৎপাদন বৃদ্ধি করলেন তাই নয়, দেশ থেকে আমরা খাদ্য পর্যন্ত রপ্তানি করেছিলাম, হতে পারে অল্প, কিন্তু রপ্তানি আমরা করেছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি উপাধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম আসলামী, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক, ভোলা জেলার চরফ্যাশন উপজেলাধীন অবিভক্ত ২ নং আসলামপুর ইউনিয়ন পরিষদের আমি সাবেক চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ছিলাম, ইউনিয়নেরও আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। তো আমার সংক্ষিপ্ত আজকের এই সাক্ষাৎকারের শুরুতেই শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি গোটা দেশবাসীর কাছে আমাদের মাতৃতুল্য সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য এবং হায়াতে তাইবার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শেফায়ে আজেলা কামেলা দান করেন। মানুষের যে মৌলিক যে পাঁচটি অধিকার, এই পাঁচটি অধিকারের উপরে আমাদের অত্যন্ত সারগর্ভমূলক এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক আল্লাহ তাআলা কবুল করুক তারেক রহমান সাহেব যে গবেষণামূলক যে 31 দফা তিনি যে প্রণয়ন করেছেন, পাশাপাশি দেশ গড়ার যে পরিকল্পনা গ্রহণ করেছেন, এই বিষয়গুলোতে যে লিফলেটগুলো করেছেন, যে কার্ডগুলো করেছেন, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, স্বাস্থ্য কার্ড, শুধু মাঠে ময়দানে মানুষের কাছে, জনগণের কাছে যদি পৌঁছে দিতে পারি, তাহলেই মানুষ আমাদের ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
আমি মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, পটুয়াখালী জেলা জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে ঢাকার কেন্দ্রীয় প্রোগ্রাম দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক কর্মসূচিতে আজকের এই মত বিনিময় সভায় হাজির হয়েছি। এখানে হাজির হয়ে আমি ধন্য। জনাব তারেক রহমান সাহেবের পরিকল্পিত এবং উদ্ভাবিত তার এই দেশ গড়ার পরিকল্পনায় যে ৮টি বিষয় তিনি উদ্ভাবন করেছেন, এটি যদি আমরা সারা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের বিএনপি পরিবার ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হবে বলে আমি আশাবাদী। ওলামা দলের পক্ষ থেকে আমরা সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর পক্ষে কাজ করতেছি। তিনি শুধু বাংলাদেশের নয়, তিনি আন্তর্জাতিক পর্যায়ের একজন ব্যক্তিত্ব। তার মাধ্যমে বাংলাদেশের অভূতপূর্ব উন্নতি হবে, বিএনপির পক্ষে গণজোয়ার সৃষ্টি হবে। তিনি এমপি হবেন ইনশাল্লাহ। এমপি হলে তিনি মন্ত্রী, তাকে বিএনপির পক্ষ থেকে মন্ত্রিত্ব পদ দেওয়া হবে এবং তাকে সম্মানিত করা হবে। তার মাধ্যমে পটুয়াখালীবাসী তথা সারা বাংলাদেশ সম্মানিত হবে।